আসসালামু আলাইকুম, আমি হাবিব, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন অবস্থান করেছি আমাদের টিঘর মাহবুব মেমোরিয়াল হাই স্কুল। এটা হচ্ছে আমাদের গ্রামের একটি শিক্ষা প্রতিষ্ঠান। আর আমাদের গ্রামে একটা শিক্ষা প্রতিষ্ঠান হওয়াটা আমাদের অনেক একটি ভাগ্যের বিষয়। এবং আমাদের গ্রামের যে শিক্ষা প্রতিষ্ঠানটা, এটা হচ্ছে টিঘর মাহবুব মেমোরিয়াল হাই স্কুল। আর এই হাই স্কুলের আজকে আপনাদেরকে এটার কিছু সম্পর্কে কিছু কথা বলবো এবং এই হাই স্কুলের প্রধান শিক্ষকের সাথে আপনাদের সাথে কথা বলে শোনাচ্ছি। তো আমি এখন দাঁড়িয়ে রয়েছি আমাদের টিঘর মাহবুব মেমোরিয়াল হাই স্কুলের যিনি দায়িত্ব রয়েছেন প্রধান শিক্ষক, আমাদের গ্রামেরই সন্তান, যিনি দীর্ঘ মাহবুব মেমোরিয়াল হাই স্কুলের প্রধান শিক্ষক করে যাচ্ছেন এবং আমাদের গ্রামের একটি গর্ব হাই স্কুল এবং আমাদের গ্রামের এই হাই স্কুলের প্রধান শিক্ষকের সাথে কথা বলতে যাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি স্যার, আসলে আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
তো আমাদের গ্রামের যে মাহবুব মেমোরিয়াল হাই স্কুল, এটা তো আমাদের গ্রামের একটা গর্ব বা আমাদের গ্রামের একটা শিক্ষা প্রতিষ্ঠান। তো এই গ্রামের শিক্ষা প্রতিষ্ঠানটার যে বর্তমান ছাত্রদের যে পড়াশোনা এবং সব দিক দিয়ে মিলিয়ে কিরকম রয়েছে?
আলহামদুলিল্লাহ, পড়াশোনার বিষয়টা শতভাগ, আমি যেহেতু স্কুলের দায়িত্বে আছি, আমি শতভাগ চেষ্টা করতেছি যে কিভাবে পড়ালেখার মান উন্নয়ন করা যায়। তো আমাদের স্কুলে পর্যাপ্ত শিক্ষক এবং শিক্ষিকা আছে। তো পড়ালেখার যে বিষয়টা, আলহামদুলিল্লাহ, তুলনামূলকভাবে অন্যান্য যে স্কুল আছে, যদি আমি তুলনা করি, আমরা ভালোই শ্রম দিতেছি। তা আমরা আরো চেষ্টা করব যাতে কিভাবে আরো পড়ালেখার মান উন্নয়ন করা যায়। আর যদি আমরা একাডেমিক ভাবে যদি চিন্তা করি, আমাদের স্কুলটা কিন্তু প্রথমত আমরা 2019 সালে প্রতিষ্ঠিত হওয়ার পর প্রথম আমরা স্থাপনের অনুমতি পাইছি, তারপর আমরা পাঠদানের অনুমতি পাইলাম, আর এখন আমাদের স্বীকৃতির জন্য কাজ চলমান রয়েছে। আর সেই স্বীকৃতিটা হচ্ছে নিম্ন মাধ্যমিকের জন্য। তো নিম্ন মাধ্যমিকের জন্য আমরা তিনটা রেজাল্ট দেখাইতে হয় স্বীকৃতির জন্য, মানে অষ্টম শ্রেণীর। আপনারা জেনে খুশি হবেন, আমরা ইতিমধ্যে দুইটা রেজাল্ট দেখাইতে সক্ষম হয়েছি। আলহামদুলিল্লাহ, সামনে আরেকটা রেজাল্ট যদি দেখাইতে পারি, তে আমাদের আর স্বীকৃতির জন্য আমাদের কোনো আর বাধা থাকতেছে না। যদি আমরা স্বীকৃতিটা পাই, তাহলে তো আমরা মাধ্যমিকের জন্য আবেদন করব। তারপর আমাদের স্কুল, স্বপ্নের যে স্কুল, আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের এই স্কুলটা পরিপূর্ণ রূপে আমরা মাধ্যমিক পর্যায়ে যে আমাদের একটা স্বপ্ন ছিল, এটা আশা করি বাস্তবায়ন হবে।
আচ্ছা, আমাদের যে স্কুলের বর্তমান যে সুন্দর প্রকৃতির সাথে রয়েছে, যে ঘরগুলো রয়েছে, এগুলা কি আমাদের পরিবর্তন হবে আমরা সামনে আশা করতেছি?
হ্যাঁ, আপনি জেনে খুশি হবেন, আমিও আলহামদুলিল্লাহ যে এত শীঘ্রই যে আসলে একটা জেনে খুশি হবেন যে একটা স্কুল কিন্তু অল্প দিনে আসলে হয় না, কিন্তু আমাদের এই যে 6 বছরে যতটুকু আমরা আগাইলাম, অন্য অন্য স্কুলকে তুলনা করলে আমরা প্রায় 10 ধাপ এগিয়ে রয়েছি। কারণ সবকিছুতে আমরা আমাদের একটা ভবন মানে পাইতে হলে সরকারের কাছে যে একটা আবেদন যেভাবে করা লাগে, আমরা সবগুলোই প্রসেস ইনশাল্লাহ করেছি আমরা মন্ত্রণালয়ে।
ইতিমধ্যে ডিউ লেটার দিয়েছি। ছয়তলা ভিত্তি স্তর বিশিষ্ট একাডেমিক, চারতলা একাডেমিক ভবনের জন্য আমরা আবেদন করেছি। ইনশাল্লাহ আশাবাদী আমরা সামনে আমরা এই ভবনটা পাবো। তা আমাদের যে গ্রামেরও আর যে একটা ভবন নিয়ে একটা সমস্যা, আর এই প্রত্যেকটা স্টুডেন্টই মনে করে যে এন আধুনিক ছোঁয়া, যে অন্য অন্য স্কুল বড় বড় বিল্ডিং, আমাদের এলাকায় কেন বিল্ডিং নাই, টিনের ঘর। তো আশা করি এটা পাওয়ার পরে আর এই ছাত্রছাত্রীদের মনের ভিতরে এই ক্ষোভটা থাকবে না।
ইনশাআল্লাহ।
তো শীঘ্রই আপনাদের সহযোগিতা এবং সরকারের সহযোগিতা যদি থাকে, আশা করা যাচ্ছে আমরা ভবনটা পাবো।
তো আলহামদুলিল্লাহ, আপনারা তো শুনতে পারছেন। আরেকটা বিষয়, আমাদের যে মাহবুব মেমোরিয়াল হাই স্কুল, তো এটার নাম কোন দিক থেকে হয়েছে, এটা একটু আমরা যদি
আসলে এটা যদি বলি একটু, আমার কথাটা একটু দীর্ঘায়িত হয়, কারণ এই যে মাহবুব, এই কথাটার মধ্যে একটা অনেক তাৎপর্যপূর্ণ আছে। কারণ এই স্কুলটা যে মাহবুব, আমাদের গ্রামের রত্ন অ্যাডভোকেট আব্দুর রহমান সাহেব, হ্যাঁ, এবং সাবেক উপজেলা চেয়ারম্যান ছিল উনি, আমাদের সরাইল উপজেলার দায়িত্বে ছিলেন, এবং ওনার ভাই ডিআইজি সাহেব, এবং ওদের ফ্যামিলি আরো অনেক বড় বড় উচ্চ পর্যায়ে লোক আছে, এবং প্রত্যেকেই, ওনার মা রত্নগর্ভা পুরস্কার পাইছে, আমাদের বাংলাদেশের মধ্যে কয়েকজনের মধ্যে উনি একজন। তো আমরা এই নিয়ে ওনাদের ফ্যামিলি নিয়ে আমরা গর্ববোধ করি। আর ওনারই অ্যাডভোকেট আব্দুর রহমান সাহেবেরই ভাই, বড় ভাই যে মাহবুবুর রহমান, ওনার নাম ছিল মাহবুবুর রহমান। উনি ওই পূর্ব আমল থেকে উনি বুয়েটের স্টুডেন্ট ছিল ওইখানের, হ্যাঁ, সহকারী অধ্যাপক হিসাবে উনি, আমি যতটুকু জানি, আমার জানার মধ্যে হয়তো বা একটু ভুল হতে পারে, কিন্তু উনি এই অধ্যাপক হিসেবে নিযুক্তি ছিল। কিন্তু উনার একটা দুর্ঘটনায় ছাদ থেকে পড়ে যাওয়ার পরে উনার অকাল একটা মৃত্যু হয়েছিল, যার কারণে আমাদের গ্রামের আমরা আরেকটা রত্ন আমরা হারিয়েছি। তো উনার, আমাদের যে গ্রামের যে রত্নগর্ভা মা, উনার একটা ইয়ে ছিল যে উনার ছেলেদেরকে বলছিল যে মাহবুবের নামে যাতে কোনো একটা কিছু করে স্মৃতি হিসাবে। তো তাদের স্বপ্নটা আরো অনেক আগ থেকেই ছিল। তো উনার এই নামটা করার জন্য, মানে স্মৃতি হিসাবে রাখার জন্য এবং গ্রামেরও একটা ওনাদের যে একটা ইচ্ছা ছিল যে একটা স্কুল করা, এই উনার নামটাকে কেন্দ্র করে আমাদের এই স্কুলের নামটা দেওয়া হয়েছে যে মাহবুব মেমোরিয়াল হাই স্কুল। যে মেমোরিয়াল, মেমোরিয়াল মানে স্মরণে, এই যে মাহবুবের স্মরণে। এবং গ্রামের মানুষের বোঝার সুবিধার্থে এই যে হাই স্কুলটা, যে ওই হাই কথাটাও কিন্তু বাংলাতে এই যে অ্যাডভোকেট আব্দুর রহমান কাকা এটা লিখে দিছে যে আমাদের গ্রামের মানুষ সহজ সরল, তারা যাতে এভাবে বুঝতে পারে, ওই হিসাবে আমাদের নামটা করা হয়েছে। এবং আমাদের স্কুল থেকে শুরু করে, জায়গার থেকে শুরু করে সব কিছুতেই উনার সার্বিক, ওনাদের ফ্যামিলির মানে সব কিছু সহযোগিতা আছে।
আচ্ছা, তো অবশ্যই আপনারা স্যারের কথা শুনে বুঝতে পারছেন যে আমাদের যে বর্তমান এখন যে মাহবুব মেমোরিয়াল হাই স্কুলের যে শিক্ষা প্রতিষ্ঠানটা যে কতটুক আগাচ্ছে, তো এটা তো আমাদের গ্রামের একটা সুনাম বা আমাদের গ্রামের একটা সম্মান আছে, হ্যাঁ। তো আমাদের গ্রামকে নিয়ে আমাদের এই মাহবুব মেমোরিয়াল হাই স্কুলটা অনেক চাচ্ছে। তো আপনাদের কাছে একটু রিকোয়েস্ট, আপনাদের ছেলে মেয়েদেরকে দিয়ে আমাদের এই মাহবুব মেমোরিয়াল হাই স্কুলে পড়াশোনা দিয়ে সহযোগিতা করবেন। এবং আপনাদেরকে স্যারই বলছে যে আপনারা আসবেন, আইসা দেখে যাবেন আমাদের মাহবুব মেমোরিয়াল হাই স্কুলটা আপনাদের কাছে কেমন লেগেছে। আর আমাদের ভিডিওটা এতটুকুই, যদি আপনাদের কাছে সর্বোচ্চ ভালো লাগে থাকে শেয়ার করে অন্যদেরকে দেখিয়ে দেন যে আমাদের গ্রামে একটি হাই স্কুল রয়েছে। আসসালামু আলাইকুম।